আপনি কি চট্টগ্রামের আন্তর্জাতিক প্রশিক্ষণপ্রাপ্ত ডেন্টাল বিশেষজ্ঞ সার্জন ডাক্তার খুঁজছেন? আনোয়ারা ও দক্ষিণ চট্টগ্রামে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডেন্টাল চিকিৎসা সেবা। ডাক্তার আহসানউদ্দিন আহমদ চৌধুরী, সাবেক বিভাগীয় প্রধান, ডেন্টাল বিভাগ, ইসলামী ব্যাংক হাসপাতাল, চট্টগ্রাম। চিকিৎসা ও সেবাসমূহ: tooth filling, scaling, root canal চিকিৎসা, মাড়ির চিকিৎসা, দাঁত প্রতিস্থাপন, আঁকাবাঁকা, উঁচু নিচু দাঁতের চিকিৎসা এবং সকল ডেন্টাল সার্জারি। এছাড়াও থাকছে উন্নত প্রযুক্তি সমৃদ্ধ চিকিৎসা সুবিধা, digital dental X-ray, digital camera ও 3D monitor, ইপেক্স, এন্ডোপ্রো এবং light cure technology. Chamber doctor Ahsan Dental Surgery, the Lab এই ডায়াগনোসিস সেন্টার, চাত্রি চৌমুহনী বাজার, আনোয়ারা, চট্টগ্রাম। রোগী দেখার সময় প্রতিদিন দুপুর 3টা থেকে রাত 8টা। বিশ্বমানের ডেন্টাল কেয়ারের জন্য আজই যোগাযোগ করুন 01856005650 নম্বরে।